শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের গুরুত্বপূর্ণ একটি মডেল টেস্ট নিয়ে, যেটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। দেখো এখানে সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো। তো তোমাদের যে ক বিভাগ রয়েছে সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে পনেরো মার্ক থাকবে। দেখো সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে, এক থেকে পনেরো পর্যন্ত তোমাদের এমসিকিউ থাকবে আর প্রতিটির জন্য তোমাদের এক মার্ক থাকবে। তাহলে এই অংশে তোমরা মোট পনেরো মার্ক পেয়ে যাবে। তাহলে এক থেকে দেখো এক থেকে পনেরো পর্যন্ত তোমাদের এমসিকিউ থাকবে। দেখো এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউ, আর এগুলার উত্তর তোমরা অবশ্যই খাতায় দিবে। তো এরপরে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর দাও, প্রতিটির জন্য মান থাকবে এক করে। যেমন এক নম্বর প্রশ্ন হচ্ছে নদী বা পানির তলদেশের কোনো কিছুর অনুসন্ধানের জন্য মানে কারা কাজ করে থাকে, তারপর হচ্ছে যারা অনুসন্ধান করে থাকেন তাদেরকে কি বলা হয়, এরকম বেশ কয়েকটি তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ। ঠিক একই রকম প্রশ্ন তোমাদের দশটি প্রশ্ন থাকবে, যার প্রতিটির জন্য থাকবে এক মার্ক করে। তো এরপরে হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মার্ক থাকবে তোমাদের দশটি প্রশ্ন থাকবে, দশটির জন্য দুই মার্ক থাকবে, দশ দুগুণে বিশ মার্কস। সো এক নম্বর হচ্ছে গবেষণা কাকে বলে, আর হ্যাঁ তোমাদের এগুলা প্রশ্নগুলো এক কথায় প্রশ্ন তো দিবা, ঠিক আছে। এরপরে যে দুই নম্বর যে প্রশ্নগুলো, এগুলা সর্বোচ্চ তিন থেকে চার তিন থেকে চার লাইনের প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করবে। তো এরপর চার হচ্ছে প্রাচীন সভ্যতার নদীর তীর গড়ে উঠেছে কেন, এভাবে বেশ কয়েকটি প্রশ্ন আছে, এগুলোর প্রতিটির জন্য দুই মার্ক থাকবে। তো এরপরে যদি আমরা যাই, এটা হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপটবিহীন। এখানে মোট তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটির জন্য পাঁচ মার্ক থাকবে। যেহেতু পাঁচ মার্ক, তাই চেষ্টা করবা এগুলা সর্বোচ্চ পাঁচ মানে তিনটা প্রশ্নের জন্য যেন তিন পাতা হয়ে যায় আর কি। তাহলে এখানে মোট মার্ক থাকবে পনেরো। তো দেখো অতীত বা বর্তমানে মানুষের খাদ্যাভ্যাসের একটি তালিকা তৈরি করো, তারপর হচ্ছে ইজিয়ান সভ্যতার অপর নাম কি, তারপর হচ্ছে প্রাচীন গ্রিক সভ্যতার সামাজিক অবস্থার ব্যাখ্যা করো। এরকম তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। লক্ষ্য করো এখানে তোমাদের মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, যার প্রতিটির জন্য থাকবে আট মার্ক করে। তাহলে এই অংশে তোমরা পাঁচ আটে চল্লিশ মার্ক পেয়ে যাবে। তো এখানে দেখো একটি উদ্দীপক থাকবে এবং দুইটি প্রশ্ন করা হবে। যেমন দেখো প্রথম উদ্দীপকটা হচ্ছে যে বোয়ালিয়া গ্রামের এক নির্বাচন নির্বাচনী জনসভায় সদ্য সাবেক চেয়ারম্যান বজলুর রহমান বলেন, বিগত দশ বছরে যদি চেয়ারম্যান থাকাকালীন সময়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজে এলাকার অনেক পরিবর্তন সাধন করেছি। যেমন আগে অনেক গ্রামে কোনো পাকা রাস্তা ছিল না। তো এরকম একটা উদ্দীপক রয়েছে এবং কয়ে বলা হয়েছে দৃশ্যপটকে চেয়ারম্যানের পথ মানে গ্রাম প্রধান কোন ধরনের পরিবর্তন এনেছে তা এবং কিরূপ পরিবর্তন ঘটেছে তা ব্যাখ্যা করো, যার জন্য রয়েছে চার মার্ক। এবং দৃশ্যপটে আলোকিত তোমার এলাকার আরো কি কি পরিবর্তন আনা যেতে পারে তার একটা তালিকা তৈরি করো, যার জন্য রয়েছে চার মার্ক। তো সেক্ষেত্রে এরকম ভাবে আমাদের মোট প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের এরকম ভাবে মোট প্রশ্ন করা হবে ষাটটা, যার মধ্যে তোমাদের উত্তর করতে হবে মূলত। দেখো এরকম ষাটটা প্রশ্ন করা হবে, যার প্রতিটির জন্য আট মার্ক, আর তোমাদের উত্তর করতে হবে যে কোনো তোমরা পাঁচটা উত্তর করবা, আর এগুলো একটু বড় করে উত্তর করার চেষ্টা করবা, কারণ এখানে মোটামুটি ভালোই মার্কস রয়েছে। তো আজকের পর্বে আমি তোমাদের সাথে এগুলোর সমাধান নিয়ে আলোচনা করলাম সুন্দর মতো করে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এরকম শিক্ষামূলক নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।